এই যে এটা হচ্ছে ছাঁচি পেঁয়াজ। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল আমি আর কর্তা বেরিয়ে পড়েছি। না না, কোথাও ঘুরতে যাচ্ছি না, যাচ্ছি বাজার করতে। আসলে জানেন তো, বাজার না করতে করতে না একটা ভীষণ বাজে অভ্যেস হয়ে গেছে, তাই ভাবলাম আজকে একটু বাজার করে আসি। নিজে হাতে বাজারটা করব। তো কি কি বাজার করছি না করছি আপনাদের সাথে সবটাই শেয়ার করব। এটা হচ্ছে আমাদের পাঁচ পুল। বর্ষার সময় এই পুলটা জানেন তো অর্ধেক ডুবে যায়, সেই এক দারুণ অবস্থা হয়, মানে কি বিচ্ছিরি পরিস্থিতি হয় আপনাদের কি বলবো, একবারে মনে হয় যেন সমুদ্র। এইবার সামনে আসছে বিএনআর মোড়, এবার আমরা ডান দিকে চলে যাব। আর ওই যে দেখছেন রবীন্দ্র ভবন, এখানে আগামী 21 থেকে 23শে মার্চ ছোটদের ছায়াছবি অনুষ্ঠিত হবে। এন্ট্রি পুরো ফ্রি, দারুণ ব্যাপার বলুন। জানেন তো, পশ্চিম বর্ধমান জেলা ঘোষণা হওয়ার পরে এখানে না বেশ বড় বড় কিছু প্রশাসনিক বিল্ডিং হয়েছে। আর সোজা ওই দূরে যে লম্বা টাওয়ারটা দেখা যাচ্ছে, ওটা আমাদের আসানসোলের গর্ব দূরদর্শন কেন্দ্র। এই যে আমরা এবার চলে এলাম কোর্ট বাজারে, দেখি কি বাজার করি। চলুন প্রথমে মাছের বাজারের দিকে যাওয়া যাক। জানেন তো কোর্ট বাজারে ভ্যারাইটিস রকমের মাছ পাওয়া যায়, দামটা হয়তো একটু বেশি নেয়, তবে মাছ কিন্তু এ ক্লাসের একদম। এই যে দেখুন কাতলা মাছ, একদম টাটকা মাছ পাওয়া যায় এখানে। ভেটকি, মোরলা, চিতল থেকে শুরু করে ইলিশ, পাবদা, পমফ্রেট, কি পাবেন না, সবই পাবেন এখানে। আমার মাছ নেওয়া হয়ে গেল। এবার দেখি এই দাদার কাছ থেকে একটু কচুরলতি নেব। এই দাদা কচুরলতিটা ছাড়িয়ে দেয়, আমার তো আর সময় হবে না গিয়ে ছাড়িয়ে রান্না করার, তাই দাদাকে বললাম একটু ছাড়িয়ে দিন। দাদা ছাড়িয়ে দিচ্ছে।
জানেন তো এখানে মোচা থোর দাদাদেরকে বললেই দাদারা ছাড়িয়ে দেবে, কেটে দেবে। যাদের ধরুন সময়ের অভাব আছে তারা অনায়াসে এখান থেকে রেডি জিনিসটা নিয়ে গিয়ে রান্না করে নিতে পারবে। আমার কচুরলতি নেওয়া হয়ে গেল, চলুন এবার একটু এঁচোড় নেব। এঁচোড়টাও দাদা ছাড়িয়ে দেবে। না আমার তো ঘরে নিয়ে গিয়ে ছাড়ানো একদম খুব মুশকিল ব্যাপার, তাই বললেই ছাড়িয়ে দেবে। তো একদম রেডি করে পিস করেও দাদা কেটে দেয়। তো আমি বারণ করলাম যে শুধু খোসাটা ছাড়িয়ে দিন, আমি ঘরে গিয়ে পিস করে নেব। এই দেখুন লেবু লাগাচ্ছে প্রথমে, কষটা যাতে না লাগে বটিতে। এবার একটু লাল আলু আর শসা নিয়ে নেব। ধ্রুবদের রান্নায় তো আমি লাল আলুটা দিই, ওটা শেষ হয়ে গেছে, তাই মনে পড়লো একটু লাল আলু নিয়ে নিলাম। বাজার হয়ে গেছে, তাহলে এবার বাড়ির দিকে ফিরে যাই। এই যে নীল বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে আমাদের জেলা গ্রন্থাগার। আসানসোলের ভগৎ সিং মোড় আমাদের অনেক আবেগ, অনেক স্মৃতির সাথে জড়িত। বাড়ি চলে এলাম। বাজার থেকে এসে ধ্রুব চিংকিকে খাওয়ালাম। তারপরে এই যে মাছ, চিতল মাছ এনেছি। তো এই মাছটা অনেকদিন পর জানেন তো ভালো চিতল মাছ পেলাম। চিতল মাছের পেটিটাই ভালো লাগে খেতে। তো আমি তো বেশি কাটা খেতেও পারি না জানেন তো, সেই জন্য ওই পেটি জিনিসটা আমার খুব ভালো লাগে। যে কোনো মাছেরই পেটিটা ভালো লাগে, অত কাটা বেছে আমি মাছ খেতে পারি না, আমার দ্বারা হয় না। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি মাছে ভালো মতন। এবার মাছটা ভালো মতন ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা এক এক করে ভালো মতন করে আমি ভেজে নেব। এবার আমি মাছগুলো উল্টে নেব। দেখুন আমার মাছগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। এই যে লাল লঙ্কা নিয়েছি, আর এখানে আদা রয়েছে, আর এই যে জিরের গুঁড়ো, এটা ভালো মতো পিষে নিয়ে আলু দিয়ে আমি ঝোলটা করব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে জিরে ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। এবার আমি এই যে মশলাটা করে রেখেছিলাম, জিরে, লঙ্কা আর আদা, ওইটা দিয়ে দেবো। দেখুন, আলুর সাথে মশলাটা কষানোর সময় আমি নুন আর হলুদ দিয়ে দিয়েছি, ওটা দেখানো হয়নি। তা এবার আমি টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আরেকটু ভালো মতন কষিয়ে নেব। দেখুন, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আলুর সাথে ভালো মতো টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি মশলাটা। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। ঝোলটা ভালো মতো ফুটে উঠলে মাছগুলো দিয়ে নামিয়ে নেব। আমার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমার মাছের ঝোল কমপ্লিট। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে চিতল মাছটা করেছি আলু দিয়ে ঝোল, আর এই যে কচুরলতি লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর এই যে স্যালাড, পেঁয়াজ, এই যে এটা হচ্ছে ছাঁচি পেঁয়াজ, এই শসা কেটেছি আর লেবু। এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। তাহলে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই থাক। আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে অনুগ্রহ করে একটা লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।